দেশের যে কোনো দল ক্ষমতায় বসুন না কেন, বিজেপি যেন ক্ষমতায় না আসে। সোমবার raiganj এর সুপার মার্কেটের একটি সভাকক্ষে এমনই মন্তব্য করেছেন সংগঠনের জেলা কমিটির সদস্য গণেশ সরকার। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন। তবে হঠাৎ করে বিজেপির বিরুদ্ধে কেন বক্তব্য রাখতে গেলেন গণেশ সরকার, তা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে raiganj এর রাজনৈতিক মহলে। raiganj সুপার মার্কেট ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.